আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো টাকি মাছ। আমি যেইভাবে রান্না করি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে কিছুটা মশলা দিয়ে মাখাবো। মশলা হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে 2 ঘন্টা রাখবেন, আর যদি সময় কম থাকে আপনারা যা যতটা সময় হয়, এমনকি সাথে সাথেও রান্না করতে পারবেন, সমস্যা নেই। আমার হাতে সময় ছিল, আমি তাই 2 ঘন্টা রেখে দিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে গরম করে মাছটাকে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তা মাছটা খেতে ভালো লাগে। তারপরে যে মাছটা মাখিয়ে রেখেছি না, সে মাছটার দেওয়ার পরে যে মশলাটা ছিল সেখানে আমি অনেকখানি পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, একটু লবণ দিয়ে ভালো করে চটকাইয়া মাইখা তারপর মাছের উপরে ছড়িয়ে দিয়েছি। এই পেঁয়াজটা ছড়িয়ে দিয়ে এলে হয় কি, একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, খুবই মজার একটা ঘ্রাণ বের হয়। যাই হোক, এভাবে মাছ রান্না করে খেলে খুবই ভালো লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, খাইয়েন, ভালো মন্দ জানাইয়েন আমারে। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পানি। পানি দিয়েছি মাছটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। যে পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, এগুলো যেন একটু সেদ্ধ হয় তার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে খুচুন দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে দিয়েছি যেন মাছটা পানির সাথে ভালো করে মিশে যায় আর কি। যাই হোক, অপেক্ষা করতেছি মাছটা ফুটে ওঠা পর্যন্ত। যাক, অবশেষে মাছটা ফুটে উঠছে। এই হলো লুক। মানে আমার কাছে তো দেখতে ভালোই লাগছে। আমার রান্না আমি তো খারাপ বলবো না, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এই হলো শেষ পর্যন্ত ফাইনাল লুক রান্নার পরে আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে, অসম্ভব। আর খেতেও কিন্তু মজা হয়েছিল। আপনারা একভাবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তারপর একটু সার্ভ করে আপনাদেরকে দেখালাম বাটিতে বেড়ে যে কেমন হয়। সাথে একটা বোম্বাই মরিচও দিয়েছি। বোম্বাই মরিচ দিয়ে খেতে কিন্তু মাছটা অসম্ভব মজা লাগছিল, খুবই দারুণ হয়েছে। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কিন্তু, কেমন। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।